কোনো নবীর পক্ষেই কোনো বস্তুর খেয়ানত করা সম্ভব নয়। হ্যাঁ, মানুষের মধ্যে কেউ যদি কিছু খেয়ানত করে, তাহলে রোজ কেয়ামতে সে ব্যক্তিকে তার খেয়ানতের সে বস্তুসহ আল্লাহর দরবারে উপস্থিত হতে হবে। অতঃপর প্রত্যেককেই তার অর্জিত ভালো মন্দের পাওনা সঠিকভাবে আদায় করে দেয়া হবে। সেদিন তাদের কারো উপর অবিচার করা হবে না। যে ব্যক্তি মহান আল্লাহর সন্তুষ্টির পথ অনুসরণ করে, তার সাথে কিভাবে সে ব্যক্তির তুলনা করা যায় যে আল্লাহর বিরোধী পথে চলে, শুধু তার ক্রোধই অর্জন করেছে? তার এমন ব্যক্তির জন্যে জাহান্নামের আগুন হবে একমাত্র স্থান, আর তা হবে সত্যিই একটি নিকৃষ্ট আশ্রয়স্থল। এরা নিজ নিজ আমল অনুযায়ী মহান আল্লাহর কাছে বিভিন্ন স্তরে বিভক্ত হবে। আল্লাহ পাক এদের সব ধরনের কার্যকলাপের ওপর সজাগ দৃষ্টি রাখেন। আল্লাহ পাক অবশ্যই তার ইমানদার বান্দাদের ওপর দয়া করেছেন যে তিনি তাদের মাঝ থেকে একজন ব্যক্তিকে রাসূল করে পাঠিয়েছেন, যে তাদের কাছে আল্লাহ পাকের কিতাবের আয়াতসমূহ পড়ে শোনায় এবং সে অনুযায়ী সে তাদের জীবনকে পরিশুদ্ধ করে। সর্বোপরি সে নবী তাদের আল্লাহ পাকের কিতাব ও তার গ্রন্থলব্ধ
জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেয়।
কিন্তু এরা সবাই ইতোপূর্বে স্পষ্ট ভ্রান্তিতে নিমজ্জিত ছিল। যখনই তোমাদের উপর ওহুদ যুদ্ধের বিপদ নেমে এলো, তখনই তোমরা বলতে শুরু করলে, পরাজয়ের এ বিপদ কিভাবে এলো, কার দোষে এলো? অথচ বদরের যুদ্ধে এর চাইতে দ্বিগুণ পরাজয়ের বিপদ তো তোমরাই তাদের ঘটিয়েছিলে। হে নবী, আপনি বলুন, এটা এসেছে তোমাদের নিজেদের জন্যেই। আল্লাহ পাক সকল বিষয়ের ওপর অসীম ক্ষমতায় ক্ষমতাবান। ওহুদের ময়দানে দু দলের সম্মুখ লড়াইয়ের দিনে যে সাময়িক বিপর্যয় তোমাদের ওপর এসেছিল, তা এসেছে মহান আল্লাহর ইচ্ছায়। এ বিপর্যয় দিয়ে আল্লাহ পাক এই কথাটা জেনে নিতে চান কারা তার ওপর সঠিক অর্থে ঈমান এনেছে। এর মাধ্যমে তাদের পরিচয়ও তিনি জেনে নেবেন যারা এই চরম মুহূর্তে মুনাফিকি করেছে। এ মুনাফিকদের যখন বলা হয়েছিল যে সবাই একসঙ্গে মহান আল্লাহর পথে লড়াই করো, অথবা কমপক্ষে নিজেদের শহরের প্রতিরক্ষাটুকু তোমরা করো, তখন তারা বলল, যদি আমরা জানতাম
আজ সত্যি সত্যিই যুদ্ধ হবে,
তাহলে অবশ্যই আমরা তোমাদের অনুসরণ করতাম। এ সময় তারা ঈমানের চাইতে কুফরিরই বেশি
কাছাকাছি অবস্থান করছিল।
এরা মুখে এমন সব কথা বলে যা তাদের মনে নেই, আর এরা যা কিছু গোপন করে আল্লাহ পাক তা সম্যক অবগত আছেন। এরা হচ্ছে সেসব মুনাফিক যারা যুদ্ধে শরিক না হয়ে ঘরে বসে থাকল এবং ভাইদের সম্পর্কে বলল, তারা যদি তাদের মতো ঘরে বসে থাকত এবং তাদের কথা শুনত তাহলে তারা আজ এভাবে মারা যেত না। হে নবী, আপনি এ মুনাফিকদের বলুন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমাদের থেকে মৃত্যু সরিয়ে নাও। যারা মহান আল্লাহর পথে নিহত হয়েছে তাদের তোমরা কোনো অবস্থাতেই মৃত বলো না, তারা তো জীবিত। তাদের প্রভুর পক্ষ থেকে জীবিত লোকদের মতোই তাদের রিজিক দেয়া হচ্ছে। আল্লাহ পাক নিজ অনুগ্রহ দিয়ে তাদের যা কিছু দান করেছেন তাতেই তারা পরিতৃপ্ত। এবং যারা এখনও তাদের পেছনে রয়ে গেছে, যারা এখনও তাদের সাথে মিলিত হতে পারেনি,
তাদের ব্যাপারেও এরা খুশি।
কারণ এমন ধরনের লোকদের জন্যে এখানে কোনো ভয় নেই এবং তারা সেদিন কোনো রকম চিন্তাও করবে না।